হাতের তালুতে থাকা এই পাঁচটি রেখা বদলে দিতে পারে আপনার জীবনকে। কি কি সেই পাঁচটি রেখা যা থাকলে আপনার নাম, যশ, খ্যাতি, সাফল্য, হঠাৎ ধনপ্রাপ্তি ঘটবেই। আমি রাম হস্তরেখার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সর্বপ্রথম যেটি রয়েছে, যদি এই হাতের তালুর মধ্যে দেখে থাকেন, এটি হলো জীবনরেখা। এই জীবনরেখাতে আড়ি রেখা বা রাহু রেখার থেকে বেশি এমন ঊর্ধ্বমুখী ভাগ্য রেখা, যাকে বলা হয়ে থাকে সেলফ মেড লাক লাইন, এই নামেই কিন্তু পরিচিত এই রেখা। এই রেখা থাকলে সময়ের সঙ্গে সঙ্গে নিজের প্রচেষ্টার মাধ্যমে ঘটবেই সাফল্য, আসবেই কর্মে উন্নতি, বারবার আপনার ধন সম্পত্তির ক্রমাগত বাড়তি অবস্থা দেখতে পাবেন। এছাড়া ধন সম্পত্তি বলুন, লাক্সারি ভাব বলুন, নিজ লাইফের মধ্যে আসতে চলেছে এইটুকুনি ধরে নেবেন। যদি এমন রেখা ক্রমাগত উঠতে দেখা যায়, যত বয়স বাড়বে ততই যেন মিলবে সুখ, সঙ্গে মান সম্মান, দুঃখের ও দুঃসময়ের গণ্ডি পেরিয়ে আসবেই সাকসেস। শুধু প্রচেষ্টা চালিয়ে যাবেন। দ্বিতীয় নম্বরে যেটি রয়েছে, এটি ছাড়াও যদি খুব লম্বাটে রবি রেখা থাকতে দেখা যায় আপনার এই রবি পর্বতে, বা এই রবি পর্বতে এমন একটি কাইট সাইন অথবা ফিশ সাইন পাতলা প্রকৃতির থাকতে যদি দেখা যায়, তাহলে আর কিছুই বলবার নেই, আসতে চলেছে মান সম্মান, অর্থলাভ। যে পদেই থাকুন, যেমনই থাকুন, যে রূপেই থাকুন, নেমে আসবে জীবনে সুখের সময়, যা শেষ হবার না। আসবেই কর্মে সাফল্য, পদোন্নতি, নাম, মান, সম্মান, কাটবে সকল বাধা বিপত্তি, নামবে হঠাৎ ধনপ্রাপ্তি আগমন আপনার নিজ জীবনে। পিতার সঙ্গে সম্পর্কটা ভালো বজায় রাখবার ব্যবস্থা করবেন আর প্রচেষ্টাকে চালিয়ে যাবেন, নিশ্চিত পেছনে ঘুরিয়ে আর আপনাকে তাকাতে হবে না। তৃতীয় নম্বরে খুবই স্পেশাল একটি রেখা বা চিহ্নকে নিয়ে আলোচনা করব। যদি আপনার হাতে তালুর মধ্যে দেখা যায় খুবই স্ট্রং একটি লম্বাটে ভাগ্যরেখা, যা সোজাসুজি শনি পর্বতে গিয়ে দুই অথবা তিনটি শাখাতে বিভক্তি হয়ে যেতে, ঠিক এই হাতের মতো, এই রেখার মতো, যা খুব সৌভাগ্যের অধিকারী হিসেবে মানা হয়ে থাকে। প্রতি হাজার ব্যক্তিদের মধ্যে মোটে একজন ব্যক্তির হাতে কিন্তু এমন রেখা থাকতে দেখা যায় বলে মনে হয় বা মনে করা হয়ে থাকে। আর এই রেখা থাকা মানেই আপনি অল্প প্রচেষ্টাতেই প্রচুর অর্থের টাকা পয়সার মালিক, মান যশ অর্জন করতে পারবেনই, এইটুকুনি নিশ্চিত। শেষ বয়সে লাঠি ঝাঁটা খেতে হবে না, কষ্ট করতে হবে না, প্রচুর প্রচুর লাক্সারি লাইফ অতিবাহিত হবেই শেষ বয়সের মধ্য দিয়ে। হতে পারে লটারি থেকে বড় প্রাপ্তি এই রেখা থাকার মানে, হতে পারে ওয়াইফের বাড়ি থেকে বড় প্রাপ্তি এই রেখা থাকার মানে, বা হতে পারে হঠাৎই প্রচুর বিত্তশালীদের একজন হয়ে যেতে আপনাকেও যদি এই চিহ্ন আপনার হাতের মধ্যে থাকতে দেখা যায়, নেক্সট চতুর্থতম যে বিষয়টি রয়েছে, চতুর্থ নাম্বারে যে রেখাটি রয়েছে এতটাই স্পেশাল কি আর বলবো, অবাক করার রেজাল্ট পাবেন যদি এই সাইন বা চিহ্ন আপনার হাতের মধ্যে থাকতে দেখা যায়। যদি দেখেন আপনার হাতের মধ্যেও মানি ট্রায়াঙ্গেল তৈরি হতে খুব সুন্দর, খুব ক্লিয়ারভাবে কিভাবে মানি ট্রায়াঙ্গেল হবে, এই চলেছে আপনার মাইন্ড লাইন, এর পাশাপাশি ভাগ্যরেখা, এর পাশাপাশি বিজনেস লাইনের মাধ্যমে খুব ক্লিয়ার সুস্পষ্ট একটি মানি ট্রায়াঙ্গেল বড় প্রকৃতির তৈরি হতে দেখা গেলে প্রচুর প্রচুর অর্থ টাকা পয়সা সঞ্চয়কারী হবেনই, এইটুকুনি নিশ্চিত। আপনি নিজের আয় যতই হোক না কেন তার মধ্যেও সঞ্চয় করবার কথা ভাববেনই। আর যদি দেখেন এর মধ্যেই, তাহলে আর যদি দেখেন এর মধ্যেই পাশ থেকে একটি রেখা এসে হাতের মধ্যে ঠিক আরও একটি ট্রায়াঙ্গেল অর্থাৎ ত্রিভুজ চিহ্ন তৈরি করতে, বর্তমানে যদি শূন্য পকেটও আপনার থাকে না, তবুও আপনি মিডিল এজের পর থেকে দেখবেন নিজের যোগ্যতা, দক্ষতা, ভাগ্যর বলে প্রচুর কিছু অর্জন করতে পারছেন। হাতের গঠন ঠিকঠাক থাকলে একটা দিন কোটিপতি হবেন বা তার থেকেও আরও অধিক অধিকতম বা ভালো জায়গায় আপনি কিন্তু পৌঁছতে পারেন। হবেনই তো নিশ্চিত, প্রচুর সঞ্চয়শালী। এছাড়াও এছাড়াও আপনি কিন্তু প্রচুর অর্থশালী হবেনই। লাক্সারি বাড়ি বলুন, গাড়ি বলুন, হবার কিন্তু সম্ভাবনা থাকবেই। এক কথায় দিন শেষে প্রচুর নাম, অর্থ, সম্মান এসবের কিন্তু মালিক হতে পারবেন। তবে অবশ্যই বলবো, নির্দিষ্ট সময়ে হতে পারে একটু সময় লাগছে আপনার ক্ষেত্রে, সঠিক পরিশ্রম করে চলুন, একটা সময় হবেনই। সর্বশেষ অর্থাৎ পঞ্চমতম নম্বরে যেটি রয়েছে, এর জন্য দেখা দরকার শুক্র পর্বত। শুক্র পর্বত যদি ফোলাটে এবং ভালো অবস্থায় থাকে, এটি কিন্তু বৈবাহিক সুখ রিপ্রেজেন্ট করে থাকে। এর পাশাপাশি আপনার লাক্সারি লাইফকে রিপ্রেজেন্ট করে থাকে। এর পাশাপাশি আপনার সময়ের সঙ্গে সঙ্গে চলা পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে থাকে। তো যদি দেখেন এই শুক্র পর্বত অনেকাংশেই ফোলাটে প্রকৃতির রয়েছে, এর পাশাপাশি হাতের মধ্যে এমন ঠিক এঞ্জেল লাইন বা দেবদূত রেখা, একটির অধিক দুটি হতে পারে, তিনটি হতে পারে, যদি আপনার হাতের মধ্যেও থাকতে দেখা যায়, হতে পারে অপরের সহায়তায় প্রচুর সুখী ও অর্থশালী একজন। জীবনে কিন্তু কম বেশি সুখের কারণ হয়ে থাকে এই রেখা, জীবনে বাধা কমানোর কারণ হয়ে থাকে এই রেখাটি, জীবনে দুর্ঘটনা ফাড়ার হাত থেকে বাঁচানোর কারণ হয়ে থাকে এই রেখাটি। এই রেখা থাকার অর্থই হলো পিতামাতা ও অন্যান্য ব্যক্তিবর্গের সাহায্য সহযোগিতা পরিপূর্ণভাবে আপনার মিলতে দেখা যাবে। সর্বোপরি এই রেখা আপনার ও আপনার হাতের মধ্যে থাকতে দেখা গেলে কুলদেব, কুলদেবী বা মান্যকারী আপনার সর্বপ্রিয় দেবতাদের সাথ সর্বদা পেতেই কিন্তু দেখা যায়। শুধু আপনি যে সঠিক হতে হবে, এছাড়াও সঠিক পথে চলতে হবে, ব্যাস। উন্নতি আপনার পথ চেয়ে, সফলতা আপনার পথ চেয়ে, অর্থ টাকা পয়সা আপনার পথ চেয়ে বসে আছে, এইটুকুনি কিন্তু আপনি নিজেও দেখতে পাবেন। আর যদি এই পাঁচটির মধ্যে আপনাদের হাতের মধ্যেও একটি রেখা রয়েছে, কমেন্টের মাধ্যমে জানাবেন কোন রেখাটি রয়েছে আপনার হাতের তালুর মধ্য দিয়ে। আর একটি বিষয়, যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে বুকিংয়ের মাধ্যমে আপনারা কিন্তু বাড়ি বসেই নিজের হাতটাকে যাচাই করে নিতে পারবেন।